এটা আমরা সংখ্যালঘু, সোজা কথা, যে সরকারই আসুক না কেন, আমাদের হিন্দুদের উপরই বারবার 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 করে এইরকম পথগুলোই হচ্ছে আর কি আমাদের সাথে সবটা সময় প্রতিনিয়ত। আমার বাবা এখানে, তার বাবা, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, তারপর আমরা রাজাকারের বাচ্চা বলেন, যাই বলেন, কিন্তু তারপরও আমাদের প্রথম, মানে কি বলবো যে আমরা হিন্দু, সবার আগে যে আমরা হিন্দু, এটাই আমাদের অপরাধ।
আমরা স্বাধীনতা বলতে কি বুঝি? আসলে হিন্দুরা আমরা স্বাধীনতার কোনো মানে বুঝি না। আজকে দেখো তো, এই দেশকে আমরা এত ভালোবাসি, তবু এই দেশ আমাদের ভালোবাসে না। এই দেশের প্রতিটা কাজে আমাদের হিন্দুদের অবদান আছে, কিন্তু এই হিন্দুদের তো কেউ মূল্যায়ন করে না। সব সময় সব জায়গায় প্রতিটা আন্দোলনের পরে হিন্দুদের উপর অত্যাচার হবে। তোমাদের নিজেদের শক্তিশালী হতে হবে এবং আমাদের একতাবদ্ধ হতে হবে। আমরা যদি একতাবদ্ধ হতে না পারি, পৃথিবীর কেউ আমাদের এসে বাঁচাতে পারবে না। একটা কথা তো আছে, নিজেকে যে ভালোবাসতে না পারে, নিজের জন্য যে কিছু না করতে পারে, ভগবানও তাকে সাহায্য করে না। তাই নিজের জন্য, নিজের সংগঠনের জন্য, নিজের কমিউনিটির জন্য আমাদের একতাবদ্ধ হয়েই কাজ করতে হবে। আর না হলে এই দেশ আর আমাদের জন্য থাকবে না। আমার হিন্দুদের কাছেই একটা প্রশ্ন, আজ রথযাত্রা, জন্মাষ্টমীতে এত হাজার হাজার মানুষ কোথায় আজকে তারা? তারা কেন মাঠে নামে না? তারা যদি মাঠে নামে, তবেই আমাদের এই আন্দোলনটা একটা সবার কাছে পৌঁছাতে পারবে।
হয় যে সবাই মনে করেন যে হিন্দুরা সংখ্যালঘু, তাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, কিন্তু আসলে কিন্তু তা নয়। আজকেই দেখুন কত মানুষ, আজকে আমরা এতটা ঐক্যবদ্ধ হতে পেরেছি। এই যে কোটা আন্দোলন, কোটা আন্দোলনে কি আমরা ছিলাম না? আমাদের ভূমিকা কিন্তু কোথাও কম না। আমরা সব আন্দোলনে থাকি, সব কিছু দেশের জন্য কিন্তু আমরাও অনেক কিছু করি, কিন্তু সেটা অনেক বেশি সাইড করে দেওয়া হয় যে না, এরা কিন্তু কিছু করেই না, এমন কিন্তু না। আর এমন ভাবারও কোনো কারণ নেই যে সংখ্যালঘু বলে আমাদের উপর অত্যাচার করে যাবে। এই জিনিসটা পুরোপুরি একদম ভুল ধারণা, কারণ আমাদের পাশে দাঁড়ানোর মতো আমরা আছি। আর এমনও না যে সব মুসলিমরা খারাপ বা আমাদের দেশের মানুষ খারাপ, এমন না। কিছু মানুষেরা, দুর্বৃত্তরা আছে আসলে, যারা হচ্ছে এই জিনিসটা আমাদের মধ্যে ফাটল ধরাতে চায় যে না, আমাদের মধ্যে সমস্যা, হিন্দু মুসলিমের মধ্যে সমস্যা। অ্যাকচুয়ালি এইটাই সমস্যা, মানুষের বিকৃত মস্তিষ্ক মানুষের সমস্যা, আর কোনো কিছুই সমস্যা না। মস্তিষ্ক মানসিকতার সুস্থতা থাকলে সবাই ভালো থাকবে।
কি কথায় বলে, যার সাথে তোমার সাথে পারি না, পারে গিয়ে আমাদের সাথে। এই অত্যাচারগুলো সবসময় দেখি, অন্য লোকদের উপর পারে না, শুধু আইসা পড়ে হিন্দুদের উপর। কেন হিন্দুরা কি এতই? হ্যাঁ, তারা কি দেশের জন্য কিছুই করে না? তাদের মঠ ভাঙে, মন্দির ভাঙে, তাদের পূজা সব কিছু কেড়ে নেয়, তাদের উপর ঘর বাড়ি অত্যাচার সব কিছু। এই যে পিরোজপুরের পাশে রামপুরা, ওই জায়গাটায় কত মহিলা গো, যে কত অত্যাচার। আমাদেরও মা বোন আছে, তাদেরও মা বোন আছে। এই চিন্তা তো সবার করা উচিত। শুধু অত্যাচারটা করে হিন্দুদের উপর কেন? হিন্দুরা কি এতই অবহেলিত? তারা কি বাংলাদেশের জন্য করে নাই কিছু? আমরা শুধু এইটুকুই চাই, আমরা শুধু দেশের জন্য শান্তি চাই, আমরা শুধু শান্তিতে থাকতে চাই।
সারা বাংলাদেশে যে তাণ্ডব চলছে আমাদের সনাতনীদের উপর, এটা দেখা সত্যিই দুঃখকর। আমরা কি যুদ্ধে ছিলাম না? আমরাও তো নেমেছি।
আমরা স্বাধীন কোথায়? আমরা তো আজ পর্যন্ত স্বাধীন হতে পারলাম না। যা হোক না না হোক, সব হিন্দুদের উপর কেন? আমরা কি বাংলাদেশে ট্যাক্স দেই না? আমরা কি এদেশের নাগরিক না? তাহলে আমাদের উপর এতটা জুলুম হবে কেন? আমরা এর বিচার চাই। আমাদের মেয়েরা, আমাদের ছেলেরা, তারাও তো ছাত্র, তারাও তো আন্দোলন করেছে দেশের জন্য, স্বাধীনতার জন্য। কোথায় আমরা কি আজকে তো স্বাধীন? আমাদের মা বোনরা নির্যাতিত হতে আছে, তাদের ধর্ষণ করা হইতেছে, তাদের এদেশ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। কেন আমরা ৭১-এও যুদ্ধ করেছি, তখনও আমরা ছিলাম, আর এখন ২৪-এর যুদ্ধেও আমরা ছিলাম, কিন্তু তারপর আমাদের উপরে হামলা আসবে কেন? এর বিচার চাই আমরা। আমরা এখন কেন ভারতের কাছে সাহায্য চাবো কেন? আমরা এদেশে ট্যাক্স দেই, আমরা এদেশের নাগরিক, এদেশে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা অনুষ্ঠান করি, আমরা মুসলমানের পাশেও থাকি, গির্জায়ও যাই, আমরা সবার পাশে। তারপরেও আমাদের উপর এটা আসবে কেন? আমরা এটার বিচার চাই।
তো আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে এবং তারই প্রতিবাদে আজকে এই সদর রোডে আপনারা যাদেরকে দেখছেন, শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের মানুষ না, সকল শুভবুদ্ধি সম্পন্ন অসাম্প্রদায়িক মানুষরা আমরা এই বরিশালের অশ্বিনী কুমার হল চত্বরে একত্রিত হয়েছি। শুধু বরিশাল অশ্বিনী কুমার হল চত্বরে না, সারা বাংলাদেশ জুড়েই শুভবুদ্ধি সম্পন্ন অসাম্প্রদায়িক মানুষ একত্রিত হয়েছে অসাম্প্রদায়িক চেতনাকে ধারণ করে সাম্প্রদায়িক অপশক্তিকে রুখে দেওয়ার জন্য।
বরিশাল অঞ্চলের পিরোজপুর, বানারীপাড়া, আগৈলঝাড়া সহ এই অঞ্চলের বিভিন্ন স্থানে এই হামলা হচ্ছে। রাতের আধারে বাড়িঘরে হামলা চালিয়েছে, লুট করেছে। এরা কারা? এদেরকে চিহ্নিত করতে হবে। এই সমাজে যেমন সকলেরই থাকার অধিকার আছে, তাই আমরা মনে করি আমাদের সনাতনদেরও থাকার অধিকার আছে। এ দেশ কারো বাপের একার নয়, এ দেশ স্বাধীন হয়েছে সবার রক্তের বিনিময়ে। তাই আমরা যারা আজকের এই সরকারে রয়েছেন তাদেরকে আমরা বলবো, এই হামলাকারীদের চিহ্নিত করে অবশ্যই আইনের আওতায় এনে আমাদের যে জীবনের যে ঝুঁকি, এটি দূর করতে হবে, আমাদের বসবাসকে সুনিশ্চিত করতে হবে।
দেখেছি যে একটা স্বৈরাচারী সরকারের পতন হওয়ার পরও নানান রকম দুর্বৃত্তদের এখানে প্ররোচনায় সহিংসতা হচ্ছে, সাম্প্রদায়িক হামলা হচ্ছে। আমরা ইতিমধ্যে বরিশালের বাকেরগঞ্জ, বানারীপাড়া, পিরোজপুর সহ বিভিন্ন জায়গায় এই ধরনের হামলার খবর পেয়েছি। আমরা অবিলম্বে এই সহিংসতা বন্ধের দাবি জানাচ্ছি এবং যারা এই ধরনের ঘটনা ঘটার স্পর্ধা দেখিয়েছে তাদেরকে অবিলম্বে শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছি।
বরিশালের বাজার রোডে এক ব্যবসায়ীর দোকান, এক সংখ্যালঘু ব্যবসায়ীর দোকান দখল হয়েছে। এছাড়া বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় প্রত্যেক রাতে সারা বরিশাল কেন, শুধু সারা বাংলাদেশের কোনো সংখ্যালঘু ঘুমাতে পারে না, রাত জেগে তাদের বাড়িঘর পাহারা দিতে হয়। এইটা একটা আতঙ্কজনক অবস্থা। এইভাবে একটা দেশে বাস করা যায় না।
আমরা যে দীর্ঘ লড়াই, যে সংগ্রামের পরে একটা স্বৈরাচারকে উচ্ছেদ করতে পেরেছি, তারপর আর একটা মৌলবাদী শক্তি এই রাষ্ট্রটাকে গ্রাস করতে চাইছে। আমরা এর বিরুদ্ধে আজকে এখানে প্রতিবাদ সমাবেশ ডেকেছি।
নির্যাতনের খবর বাংলাদেশে সব জায়গায় নির্যাতন হয়েছে, কারণ আমরা হিন্দু। আর যত জায়গায় যত ভোট হোক যা হোক, কিন্তু সবসময় নির্যাতন আমাদের হিন্দুদের উপরেই পড়ে। কেন এটা? কেন এটা আমরাও বিচার চাই। এটা আমাদের দেশ, আমরা এদেশে তাদের যেরকম পূর্বপুরুষ থাকে, আমাদেরও পূর্বপুরুষ এই দেশেই থাকে। তাহলে নির্যাতন আমাদের সাথে কেন হবে বেছে বেছে?
হিন্দুদের কি অপরাধ? কি অপরাধের কারণে এই ভাঙচুর নির্যাতন হইতেছে, এইটাই আমরা জানতে চাই।
আমি মনে করতেছি যে আমাদের সংখ্যালঘুদের তাদের আধিপত্য বিস্তারের জন্য বাংলাদেশে সংখ্যালঘুদের থাকতে দেবে না। এই কারণে দুষ্কৃতিকারীরা যারা আছে তারা আমাদের উপর হামলা নির্যাতন করতেছে। সমগ্র বাংলাদেশে যে হামলা নির্যাতন হয়েছে কোনো মিডিয়ায় প্রচার হয় না, কোনো সংবাদ মাধ্যমে প্রচার হয় না। কেন প্রচার হয় না? কেন আমাদের মা বোনদের ইজ্জত, গাড়ি বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগ, দোকানপাট লুট কেন হয়? এই প্রতিবাদ করতে হবে বাংলার হিন্দু সমাজের। এবং হিন্দু সমাজের ভিতরে কোনো রাজনীতি থাকতে পারবে না, তাদেরকে আলাদা করে আলাদাভাবে তৈরি করতে হবে।
সংখ্যালঘুদের বিভিন্ন জায়গায় আমরা দেখতে আছি অত্যাচার হচ্ছে, লুটপাট হচ্ছে, দোকানপাট ভাঙচুর করছে, হ্যাঁ, নিরীহ হিন্দুদের উপর বিভিন্ন রকম জুলুম করছে। আমরা তো এইটা চাই না। এই বাংলা, এই স্বাধীন দেশে আমরা তো এটা কখনো আশা করি না যে এইরকম একটা হবে। সরকার পরিবর্তন হচ্ছে, সেটা আইনগতভাবে যেটা ব্যবস্থা আছে সেটা নেবে। হিন্দুদের উপর কেন অত্যাচার জুলুম এটা হবে? এটা কোনো সভ্য দেশে হতে পারে না।
আজ আমরা আসছি, রাস্তায় আসছি, আমরা সংখ্যালঘুর উপর নির্যাতন হচ্ছে, বাড়িঘর আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। এই স্বাধীনতা অর্জন করার পরেও আমরা প্রতিদিন নির্ঘুম রাত কাটাতে হচ্ছে আমাদের। প্রতিটা ক্ষণ আমরা পাহারা দিচ্ছি, মন্দির পাহারা দিচ্ছি। কেন এই স্বাধীনতা? স্বাধীনতা তো আমাদের সকলের, স্বাধীনতা তো একার জন্য না। আমরা সংখ্যালঘু হয়ে প্রতিদিন কেন নির্যাতিত হচ্ছি? আমরা আর চাই না নির্যাতন হতে। আমরা চাই সুন্দর সুস্থভাবে জীবনযাপন করতে। আমাদের মন্দিরে কেন আগুন দেওয়া হবে? কেন আমাদের উপর নির্যাতন? এটাই কি স্বাধীন দেশ তাহলে?
মন্দির এমনকি মসজিদ যদি হয়ে থাকে, সেসবের উপরে যে হামলা অশ্বিনী কুমার হল চত্বর এবং সারা বাংলাদেশের একটু আগে এই অশ্বিনী কুমার হল চত্বর থেকে।
চলো চলো চালো রে চালো।
এই হিন্দু সমাজ, এই ছাত্ররা আবারও জেগে উঠেছে।
ভিডিওতে এখন পাইছো না আমার এটা চিনি না এবারও সরেন মোবাইলটা তো লই।
আজকে রাতে ফোন দিয়ে বরিশালের আমরা বিশেষ করে দুটো উদযাপন পরিষদে নিপীড়ন হিন্দুদের না আজকে সমাপ্তি, সবাই নিরাপদে বাড়িতে চলে যান এবং নিপীড়ন।